বন্ধুরা নমস্কার। দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল বেরিয়েছে। আপনাদের সবার মনে আছে যে আমি যতগুলো ভিডিও করেছি আমি বলেছি বারবার লড়াইটা কট্টর, কিন্তু অ্যাডভান্টেজ অরবিন্দ কেজরিওয়াল বলেছিলাম, অ্যাডভান্টেজ আম আদমি পার্টি বলেছিলাম। কিন্তু এখন আপনারা বলবেন, অনেকে বলবেন যে আপনি তো অ্যাডভান্টেজ আম আদমি পার্টি বলেছিলেন, কিন্তু রেজাল্টে দেখা গেছে বিজেপি ম্যাসিভ ভিক্টরি পেয়েছে, বিজেপির বিরাট জয় হয়েছে, আম আদমি পার্টির বিরাট লোকসান হয়েছে। তাহলে অ্যাডভান্টেজ কেজরিওয়াল কোত্থেকে হলো, অ্যাডভান্টেজ আম আদমি পার্টি কোত্থেকে হলো? বলবো, আমি ব্যাখ্যা দেবো। তবে তার আগে বলে দিই দুটো জিনিস এখানে। একটা হলো বিজেপির লোকসান হয়েছে, আর একটা হলো অ্যাডভান্টেজ আম আদমি পার্টি। কথাটা সত্যিই ছিল এবং ঠিক ছিল। কেন ছিল? এটা সত্য যে আম আদমি পার্টি ক্ষমতা হারিয়েছে, এটা সত্য। বিজেপি ক্ষমতা পেয়েছে, শুধু ক্ষমতা পায়নি, মেজরিটির সংখ্যা থেকে বিজেপি অনেকটা বেশি পেয়েছে। কোনো কোনো এক্সিট পোলের কথা মিলেছে, অনেক এক্সিট পোলের কথা মেলেনি, সবটাই হয়েছে। এগুলো নিয়ে আর তর্ক বিতর্ক করার কোনো সুযোগ নেই। বিজেপি জিতবে না এটা আমি বলিনি, কেজরিওয়াল হারবে না এটা বলিনি, অ্যাডভান্টেজ কেজরিওয়াল বলেছি, অ্যাডভান্টেজ আম আদমি পার্টি বলেছি। কেন বলেছি? নাম্বার ওয়ান হলো এটা প্রমাণিত যে অ্যাডভান্টেজ আম আদমি পার্টি ছিল, কারণ এই জন্যই বারবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে, দেশের প্রধানমন্ত্রীকে দিল্লিতে ভোট প্রচারে গিয়ে বলতে হয়েছে বারবার যে তারা ক্ষমতায় এলে অরবিন্দ কেজরিওয়ালের স্কিমগুলো জনকল্যাণমূলক, এই শব্দটা মাথায় রাখতে হবে, জনকল্যাণমূলক স্কিমগুলোকে তারা বন্ধ করবেন না, তারা সেগুলোকে জারি রাখবেন। এবং তারা প্লাস করেছিলেন 2500 টাকা করে মহিলাদেরকে মাসে মাসে দেবেন এবং গ্যাস সিলিন্ডারের জন্য 500 টাকার ভর্তুকি দেবেন। এটা অ্যাডভান্টেজ কেজরিওয়াল যদি না হতো, অ্যাডভান্টেজ আম আদমি পার্টি যদি না হতো, তাহলে এগুলি বলার কোনো দরকার ছিল না। কারণ এই ধরনের কথা কিন্তু এর আগের বিধানসভা নির্বাচনে এর প্রচার অভিযানে প্রধানমন্ত্রী কিন্তু বলেননি, বিজেপি নেতারা কিন্তু তখন বলেননি। বাধ্য হয়েছেন এবার এই কথাগুলো বলতে, কারণ তারা বুঝতে পেরেছিলেন মাটিটা কতটা শক্ত এবং এটা তাদের এই মাটি দখল করা কত কঠিন। এই কারণে তারা এইবার তাদের পলিসি চেঞ্জ করতে বাধ্য হয়েছিলেন। পলিসি আপনার প্রতিপক্ষর মজবুতির কারণে আপনাকে পলিসি চেঞ্জ করতে হয়, প্রতিপক্ষ দুর্বল হলে এটা করতে হয় না, মনে রাখবেন।
তো এখানে প্রতিপক্ষ আম আদমি পার্টি শক্তিশালী ছিল বলেই, তাদের জনভিত্তি ছিল বলেই, তাদের জনসমর্থন ছিল বলেই এবং তারা অ্যাডভান্টেজে ছিল বলেই বিজেপিকে তার দীর্ঘদিনের পলিসিতে পরিবর্তন আনতে হয়েছিল। যে বিজেপি বারবার ফ্রিবিজ বলে যে মানুষকে আপনার ফ্রি দিতে দিতে একদম রাজ্যটাকে শেষ করে দিচ্ছে বলে এতদিন রাজনীতি করে এসেছে দিল্লিতে, সেই বিজেপি নিজে বারবার ফ্রি দেওয়ার কথা বলেছে, ক্যাশ দেওয়ার কথা বলেছে, ক্যাশ বেনিফিট দেওয়ার কথা বলেছে। তো এতে প্রমাণিত হয় যে অ্যাডভান্টেজ আম আদমি পার্টি ছিল, এটা প্রমাণিত। দ্বিতীয়ত হলো আম আদমি পার্টি হেরেছে, বিজেপি জিতেছে, কিন্তু বিজেপি দিল্লিতে কারুর পক্ষেই কোনো ঢেউ ছিল না, এটা আমি বলেছি। আম আদমি পার্টির পক্ষেও ছিল না, বিজেপির পক্ষেও ছিল না, ঢেউ ছিল না যে এটা প্রমাণিত হয়েছে। কেন প্রমাণিত হয়েছে? ঢেউ কখন দিল্লিতে ঢেউ আমরা দেখেছি যখন একটা নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হওয়ার পর মাত্র অল্প দিনের ব্যবধানে যখন 2013-তে বিধানসভা নির্বাচনে যায়, তখন সে 0 থেকে 28-এ পৌঁছে যায়, সেটাকে বলে ঢেউ। এরপরে 2015-র নির্বাচনে ওই পার্টিটা একেবারে বাদবাকি সমস্ত দলকে ধূলিসাৎ করে দিয়ে 70-এর মধ্যে 67-তে পৌঁছে যায়। এরপরের নির্বাচনেও ওই দলটা 70-এর মধ্যে 62টা আসন পায়। এইটাকে বলে ঢেউ। এইটাকে বলে ঢেউ, যে ঢেউয়ে অন্য দলগুলো একেবারে অর্থহীন হয়ে যায়, কংগ্রেস জিরোতে নেমে যায়, বিজেপি আপনার দুই সংখ্যাতে পৌঁছতে পারেনি। মানে দুইটা নির্বাচনে 2015 এবং 2020 নির্বাচনে বিজেপি 10-এ পৌঁছতে পারেনি। এইবারে বিজেপি সেই জায়গা থেকে 8 থেকে 48 বা 49 একটু ওঠানামা করছে এখনো পর্যন্ত, যাক মোটামুটি 50-এর কাছাকাছি পৌঁছেছে। এতে বিজেপির অনেক সংখ্যা বেড়েছে, এটা সত্য। কিন্তু আম আদমি পার্টিকে দুই সংখ্যার নিচে এক সংখ্যাতে কিন্তু নামাতে পারেনি। যে অবস্থাতে বিজেপিকে নামিয়ে দিয়েছিল আম আদমি পার্টি, যে অবস্থাতে কংগ্রেসকে নামিয়ে দিয়েছিল, সেই অবস্থাতে কিন্তু আম আদমি পার্টিকে বিজেপি নামাতে পারেনি। ফলে এটা ঢেউয়ের নির্বাচন হয়নি। এরপরে আরেকটা কথা হলো, যে কথাটা আমি বলছি যে বিজেপির কেন লোকসান হয়েছে। বিজেপির লোকসান এই কারণে হয়েছে বলছি যে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের পরবর্তী সময়ে কংগ্রেস, শিবসেনা ইউবিটি এবং এনসিপি এসপি মানে শারদ পাওয়ার, এই তিনটি দল মিলে অভিযোগ করেছে যে সেখানে নাকি প্রায় 40 লক্ষ, 39 লক্ষ প্লাস সেখানে ভোটার নাকি অতিরিক্ত 5 মাসে নাকি সেখানে ভোটার লিস্টে ঢোকানো হয়েছে এবং এই অতিরিক্ত ভোটারগুলো নিয়ে তারা ইলেকশন কমিশনের কাছে তথ্য জানতে চেয়েছে। ইলেকশন কমিশন এখনো পর্যন্ত তথ্য দিতে পারেনি এবং হিমশিম খাচ্ছে, দিতে পারবে কি না, কতটুকু স্যাটিসফাই করতে পারবে সেটা নিয়ে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের কি স্ট্যান্ড হবে সেটা মানে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন নিয়ে নতুন কোনো তথ্য বেরিয়ে আসে কিনা, তো সেইগুলি এখনও দেখার বিষয় রয়েছে। এর মধ্যে আজকে আমি সঞ্জয় রাউত, শিবসেনা ইউবিটির নেতা সঞ্জয় রাউতের বক্তব্য দেখলাম। তিনি বলেছেন যে ওই যে ভোটার ফ্লোটিং ভোট, মানে যারা ভোটার না অ্যাকচুয়ালি, মানে যাদেরকে ভুতুরে ভোটার বলা যায়, এদেরকে দিয়ে মহারাষ্ট্রে বিজেপি জিতেছে, জোর করে জিতেছে, অবৈধভাবে জিতেছে। এরপরে এদেরকে আবার একটা অংশকে নাকি দিল্লিতে পাঠানো হয়েছিল। দিল্লিতে ওই রকমভাবে অতিরিক্ত ভোটারদেরকে, ভুতুরে ভোটারদেরকে ইউজ করে নাকি কেজরিওয়ালকে হারানো হয়েছে, আম আদমি পার্টিকে হারানো হয়েছে। এখন তাদেরকে বিহারে পাঠানো হবে। এটা অত্যন্ত সিরিয়াস একটা এলিগেশন, এবং শুধু এলিগেশন না, এখন ইলেকশন কমিশন যদি তার স্যাটিসফ্যাক্টরি উত্তর দিতে না পারে তাহলে মানুষের কাছে এটাকে সত্য বলে মনে হবে। তো এখন কথা হলো, বিজেপির লোকসানের কথা এই কারণে বলছি যে এর আগে বিজেপি ইডি সিবিআইকে ব্যবহার করেছিল, বিজেপি নানানভাবে আপনার কেনা এমএলএ কেনাকাটা, কেনা বেচা, এমপি কেনা বেচা ইত্যাদি করেছিল বলে বিজেপির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে অভিযোগ উঠেছিল। ইভিএম এর অভিযোগ বারবার উঠেছিল। যদি আমি বারবার বলেছি আপনাদেরকে, ইভিএম হ্যাক করা সম্ভব হয় না, এটা আমি আগেও বলেছি বারবার, এখনও বলছি। ইভিএমকে হ্যাক করে রিমোট কন্ট্রোলে ইভিএমকে কন্ট্রোল করে দূর থেকে ইলেকশনের ভোটের ফলাফল চেঞ্জ করা যায় না। তবে এই যে ভোটার লিস্ট নিয়ে যে নতুন অভিযোগটা মহারাষ্ট্র থেকে উঠে এসেছে, এইটা যদি সত্য হয়, এটা যদি বিজেপির স্ট্র্যাটেজি হয়, তাহলে এই স্ট্র্যাটেজিতেই যদি দিল্লিতে কিছু করে থাকে তাহলে বিজেপির জন্য লোকসান এই কারণে হয়েছে যে এই যে নতুন নতুন যে স্ট্র্যাটেজিগুলো, এই স্ট্র্যাটেজিগুলো কিন্তু ধরা পড়ে যাচ্ছে। এবং কোনো স্ট্র্যাটেজি যদি ধরা পড়ে যায় এবং যদি সত্যি সত্যি চুরি হয়ে থাকে, চুরি হয়েছে আমি বলছি না, কিন্তু যদি সত্যি সত্যি চুরি হয়ে থাকে তাহলে মনে রাখবেন, চোর যদি ধরা পড়ে যায় তাহলে এই চোরকে বুদ্ধিমান বিদ্বান চোর বলা যায় না। যে চোর চুরিও করলো ধরাও পড়লো না, যতক্ষণ পর্যন্ত ধরা পড়লো না ততক্ষণ পর্যন্ত সেই চোরকে মোটামুটি বুদ্ধিমান চোর বলা যেতে পারে। তো মহারাষ্ট্রে যদি সত্যি সত্যি চুরি করে থাকে এবং সেই চুরি যদি ধরা পড়ে যায়, ধরা পড়ছে বলে বিরোধীদের দাবি, এবং এমনটাই যদি দিল্লিতে হয়ে থাকে, যেটা কংগ্রেসের নেতাও কিন্তু আমি দেখেছি টিভি ডিবেটে বসে আজকে কিছুক্ষণ আগে এই ধরনের কিন্তু আশঙ্কার কথা বলেছেন যে ওই যে মহারাষ্ট্রে যেরকম হয়েছে সেরকম দিল্লিতে হয়ে থাকতে পারে। যে কংগ্রেস চেয়েছিল যে দিল্লিতে আপনার আম আদমি পার্টি হেরে যাক, সেই কংগ্রেসই কিন্তু বলছে এখন। তো সুতরাং এইগুলো যদি সত্যি সত্যি ধরা পড়ে যায় তাহলে বিজেপির কাছে লাস্ট যে অস্ত্রটা, এই অস্ত্রটাও কিন্তু একটা রাজ্যের বিধানসভা নির্বাচন, আর এটাও হাফ রাজ্য বলা যায়, কারণ দিল্লিতে দুটো ভাগ রয়েছে, একটা সরকারি ক্ষমতার আর কি, একটা ভাগ রাজ্য সরকারের হাতে আর একটা ভাগ কেন্দ্রীয় সরকারের হাতে। তো এমনিতেই তো বিজেপি এখানে অর্ধেক সরকার চালিয়ে আসছিল, আর বাকি অর্ধেকটা সরকার পাওয়ার জন্য যদি বিজেপি তার হাতের এত বড় অস্ত্র যদি সত্যি সত্যি ব্যবহার করে থাকে, যেটা ব্যবহার করেছে এখনও বলছি না, আগামী দিনে স্পষ্ট হবে যখন বিভিন্ন তথ্য বেরিয়ে আসবে। এখন তো আবেগের সময়, আবেগের সময়ে সবাই ভালো ভালো কথা বলবে, জয় জয়কার করবে, প্রশংসা করবে, মালা ফুল ইত্যাদি ইত্যাদি নিয়েই থাকবে কিছুক্ষণ সময়। এরপর আস্তে আস্তে বিভিন্ন তথ্য বেরিয়ে আসবে। ওই তথ্য বেরিয়ে এলে যদি দেখা যায় যে মহারাষ্ট্রের মতন দিল্লিতেও কোনো খেলা হয়েছে, তাহলে মাত্র হাফ সরকারের জন্য বিজেপি যদি এই খেলা করে থাকে, তাহলে তো এইটাকে বুদ্ধিমানের কাজ বলে বলা হবে না। যদি দিল্লিতে বিজেপি 25 থেকে 28, 30 এইরকম যদি সিট পেত, এই খেলা করে আর কি, সরকারে যদি না গিয়ে সরকারের কাছাকাছি যদি থাকতো, আম আদমি পার্টি সরকারটা বানাতো, তাহলে কিন্তু ওই মহারাষ্ট্রের অভিযোগটা কিন্তু দিল্লিতে খাটতো না, মানুষ বিশ্বাস করতো না। তাহলে কিন্তু আপনার বিহার পর্যন্ত এই মানে স্ট্র্যাটেজিটা তারা নিয়ে যেতে পারত। এবার এই যে বিরোধী দলগুলো রয়েছে, বিরোধী দলগুলো একের পর এক হারের কারণে আপনার এরা কোণঠাসা হয়ে যাচ্ছে, এদের দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। এবং আপনারা জানেন, যখন কোনো ব্যক্তির বা কোনো সংগঠনের দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতন অবস্থা হয়, তখন সে হিট ব্যাক করে। ফলে এখন বিরোধীরা আরও বেশি ঐক্যবদ্ধ হতে বাধ্য হবে। পরিস্থিতি তাদেরকে এমন করবে যে ভাই, তোমরা যদি ঐক্যবদ্ধ না হও তোমাদের রাজনৈতিক অস্তিত্ব মিটে যাবে। সুতরাং বিরোধীদেরকে কিন্তু ঐক্যবদ্ধ করার কাজটা বিজেপি নিজে করছে, যেটা বিজেপির ভবিষ্যতের রাজনীতির জন্য খুব একটা সুখের না। তার কারণে বলছি আমি, এই জয়টা বিজেপির জন্য লোকসানের জয় হয়েছে, লাভের জয় হয়নি। এটা আগামী দিনে বুঝতে পারবে সবাই। বিজেপি যদি দিল্লি হেরে যেত এবং অল্প ব্যবধানে যদি হেরে যেত, তাহলে দিল্লিতে বিজেপি মজবুত থাকতো, সরকারে না থেকেও আম আদমি পার্টির নেতৃত্বাধীন সরকারের ওপরে প্রচণ্ডভাবে প্রেশার ক্রিয়েট করতে পারতো, বিধানসভা জোরদার ভূমিকা পালন করতে পারতো। এবং যদি সত্যি সত্যি ভোটার লিস্টে কোনো গণ্ডগোল করে থাকে আর নানান কিছু করে থাকে, তাহলে সেইগুলি কেউ ধরতে পারতো না। প্রতিপক্ষের চোখ কান খুলে দিচ্ছে, প্রতিপক্ষের পিঠটা দেয়ালের মধ্যে ঠেকিয়ে দিচ্ছে এবং তাকে একটা বার্তা দিয়ে দিচ্ছে যে ভাই, তোমরা এখন বাধ্য হয়ে ঐক্যবদ্ধ হও, অন্যথায় তোমরা আর আগামী দিনে রাজনীতির মানচিত্র থাকবে না, রাজনীতির মানচিত্র থেকে তোমরা হারিয়ে যাবে, আমরা সব দখল করে নেব। তো এই কারণে এটাকে এই দৃষ্টিতে দেখলে পরে আপনি দেখবেন একটা স্পষ্ট ছবি আপনার কাছে উঠে আসবে। সমস্ত মিডিয়াতে যা দেখছেন, যা শুনছেন, যা বুঝতে পারছেন, তার বাইরে যে আরেকটা দৃষ্টিভঙ্গি রয়েছে এবং এইটা অনেক বেশি মূল্যবান দৃষ্টিভঙ্গি, এটা হয়তো এই ভিডিওটা এতক্ষণ দেখার পরে, এই কথাগুলো শোনার পরে আপনাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। অন্যান্য আরও দিক নিয়ে আমরা আলোচনা করব আগামী দিনগুলোর ভিডিওতে। তবে এখনও বলছি আমি, অ্যাডভান্টেজ অরবিন্দ কেজরিওয়াল ছিল বলেই বিজেপি বাধ্য হয়েছে তার সর্বশক্তি নিয়োগ করতে এবং কেজরিওয়ালের লাইনেই কথা বলতে এবং ফ্রি দেওয়ার বন্যা বইয়ে দেওয়ার কথা বলতে। তো সুতরাং এখনও বলছি আমি সঠিক ছিলাম, আমি এখানে ভুল ছিলাম না। হ্যাঁ, এইটা ঠিক যে বিজেপি এতটাই আসন পাবে এটা ধারণা ছিল না, বিজেপি সেটা করতে পেরেছে। যাই হোক, সরকার যেহেতু বিজেপি গঠন করতে যাচ্ছে, বিজেপিকে কংগ্রেচুলেট করতেই হয়, যে জিতবে তাকে তো কংগ্রেচুলেশন অবশ্যই জানাতে হয়। সুতরাং কংগ্রেচুলেশন বিজেপি, কোনো সন্দেহই নেই। কিন্তু বাদবাকি হিসাব আগামী দিনে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ধরনের ব্যতিক্রমী আলোচনার সঙ্গে অন্যরাও যাতে যুক্ত হতে পারে তার কারণে ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।